বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আরেকটা বড় জয়, বামেদের আরেকটা বড় জয়। আপনারা এই দুদিন আগে দেখলেন না, হলদিয়াতে 15টা আসনের মধ্যে 12টা আসনে বামেরা জয়লাভ করেছিল। সমবায় সমিতির নির্বাচনে মাত্র দুটো আসন TMC পেয়েছে। আর এবারে আবার ব্যারাকপুর থেকে যেই সমবায় সমিতির নির্বাচন হলো, সেখানে বামেরা আবার জয়লাভ করেছে। 9টা আসনে নির্বাচন হয়েছিল, সমবায় সমিতির 9টা আসনে নির্বাচন হয়েছিল। Military engineering services cooperative credit society limited নির্বাচনে বামেরা আবার জয়ী হয়েছে। 9টা আসনের মধ্যে 9টা আসনেই বামেরা জয়ী হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র TMC এবং বিজেপির দখলে রয়েছে, কিন্তু হাওয়া ঘুরতে চলেছে। আপনারা পঞ্চায়েত নির্বাচনের পরে দেখেছেন বামেদের দিকে হাওয়া ঘুরছে, আর মানুষ কিন্তু বুঝে গিয়েছে অ্যাকচুয়ালি তাদের উন্নয়নের জন্যে তাদের কথা যদি কেউ ভাবে, বামেরাই ভাবে। যার ফলে মানুষ বেছে নিচ্ছে না বামেদের। না হলে বাম কেন জিতবে? যেখানে TMC বিজেপির রমরমা বাজার রয়েছে, সেখানে যখন বামেরা জিতে যাচ্ছে, বুঝতে হয় তার মানে মানুষ বামমুখী হচ্ছে। দেখুন, এই সব জয়কে ছোটখাটো জয় আপনি ভাবতে পারেন, কিন্তু এই ছোট ছোট জয় কিন্তু বড় জয় এনে দেবে। মীনাক্ষী মুখার্জির হাওয়া চলছে, আপনারা দেখতে পাচ্ছেন হাটে বাজারে যেখানেই যাবেন মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী মুখার্জি। বন্ধুরা, ইনসাফ যাত্রা প্রমাণ করে দিয়েছে যে বামেরা মানুষের পাশে রয়েছে, মাটি কামড়ে পড়ে রয়েছে। কোর্টে যেমন বামেরা লড়ছে, ঠিক ময়দানেও বামেরা একইভাবে লড়ছে। দেখুন, এই চোর ডাকাত যাদেরকে বলা হচ্ছে, মানুষই পারে তাদের হাত থেকে বাংলাকে রক্ষা করতে। শুধু সেই সব মানুষকে এক জায়গায় আনতে হবে। মানুষই সুপ্রিম পাওয়ার, মনে রাখবেন। তাই দেখতে পাচ্ছেন যেখানে যেখানে ক্রেডিট সোসাইটি কোঅপারেটিভ লিমিটেডের নির্বাচন হচ্ছে, বামেরা জয়ী হচ্ছে। এই জয় কিন্তু অনেক বড় জয়। ব্যারাকপুর থেকে বামেরা আবার জয়ী হলো। এবার লোকসভা নির্বাচনে কি ব্যারাকপুর কেন্দ্রে বামেরা ভালো রেজাল্ট করবে? গতবারে কিন্তু বামেরা অ্যারাউন্ড 11%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ পেয়েছিল। এবারে কি সেই ভোট পার্সেন্টেজটা 22-23%-এ নিয়ে যেতে পারবে, নাকি বামেরা জয়ী হবে? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। দেখুন, যেভাবে জয়ী হচ্ছে বামেরা দিকে দিকে কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডে, যেখানে যেখানে নির্বাচন হচ্ছে, সেখান থেকে তো একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে মানুষ বামমুখী হচ্ছে। আর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আপনারা জানেন গার্গী চ্যাটার্জি দারুণভাবে কাজ করছেন, সিটু সংগঠন দারুণভাবে কাজ করছেন। আপনারা জানেন এই ব্যারাকপুর কেন্দ্রে নৈহাটি, টিটাগড় এইসব এলাকায় প্রচুর চট কারখানা বন্ধ হয়ে গিয়েছিল। দীর্ঘ আন্দোলনের ফলে সেই সব চট কারখানা পুনরায় ওপেন হচ্ছে। এখান থেকে একটা ইঙ্গিত কিন্তু মানুষ বামেদের পাশে দাঁড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিগত কয়েক বছর ধরে দেখছেন যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, বামেদের জয়। আপনারা বলুন না, এই জয় কি ইঙ্গিতপূর্ণ নয়? প্রশ্ন রাখলাম, অবশ্যই উত্তর দেবেন। ভালো থাকবেন।